হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এটা হচ্ছে মেট্রো রেলওয়ে স্টেশন। বেশ কিছুদিন আগে আমরা সবাই মিলে, মানে আমার বরের বন্ধুরা আর তাদের বউরা সব, আর আমিও, আমার বরের বউ আমিও, সবাই মিলে গেছিলাম ঘুরতে। আর ঘুরতে কোথায় গেছিলাম জানো? লালবাগ পার্কে ফ্লাওয়ার শো হচ্ছিল, সেটাই দেখার জন্য আমরা সবাই মিলে গ্যাং ধরে গেছিলাম। আমরা ছিলাম টোটাল
তা বন্ধুরা ওখানে নাইন জন ছিল আর আমরা খুব মস্তি আর এনজয়মেন্ট করলাম।
এনজয় করতে করতে আর হাঁটতে হাঁটতে তো পাটা একদম ব্যথা হয়ে গেল আমার, একটু বোরিংও লাগছিল। কেন বলো তো বন্ধুরা, অনেক হাঁটে, টানা তিন চার ঘন্টা হাঁটলে কাউ ভালো লাগে বলো? পার্কের মধ্যে বসেছি, খাওয়া দাওয়া করেছি, সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আমরা না হারিয়ে গেছিলাম, মানে হারিয়ে গেছিলাম কেমন, মানে আমাদের যে গ্যাং ছিল, গ্যাং আমরা মানে এত ভিড়ের মধ্যে আমরা সবাই একসাথে ছিলাম না, আমরা আলাদা আলাদা হয়ে গেছিলাম। এটা আমরা কিছুক্ষণের জন্য আলাদা আলাদা হয়ে গেছিলাম, আবার পরে সবাই এক জায়গায় হয়ে গেছি। ফ্লাওয়ার শো মানে যে যেখানে মানে একটা ভালো জায়গা দেখছে সেখানেই সবাই ফটো শ্যুট করতে দাঁড়িয়ে আছে, এর জন্য একটু আলাদা আলাদা হয়ে গেছিলাম। আমরাও সেরকম করেছি। এটা হচ্ছে শীষমহল। এবার আমরা চলে আসলাম, খেতে বসে গেলাম। সবাই সাথে করে খাবার নিয়ে এসেছিলাম, কেউ এখান থেকে কিনে নিয়েছে। এবার কিনে একসাথে এখানে একটা পিকনিকের মতন হয়ে গেল। পার্কের ভেতরে খোলা একটা মাঠ আছে, মাঠ আছে, গাছগাছালি ভরা আছে, আর সুন্দর সুন্দর হাওয়া আসছিল, বহুত মজা লাগছিল। আর এখানে আমরা যা যা নিয়ে এসেছি, নিয়ে এসে খাওয়া দাওয়া করলাম, পেট পুজো করলাম। পেট পুজো করার পরে চলে আসলাম আবার অন্য সাইডে। অন্য সাইডে আমাদের মধ্যে একজনের জুতো গেছে ছিঁড়ে হাঁটতে হাঁটতে, সেটা নিয়ে এখন একটু আলোচনা হচ্ছে কি করা যাবে কি করা যাবে। এবার আমরা আবার চলে আসলাম ফ্লাওয়ার শো দেখার জন্য অন্য জায়গায়। আর দেখো কি দারুণ বন্ধুরা, তোমরা বলো কমেন্টে বলবে কেমন লাগলো তোমাদের এই ফ্লাওয়ার শোটা দেখে। ফুলগুলো কত সুন্দর চারিদিকে, মানে এত সুন্দর না বন্ধুরা, কেউ টাচ করতে পারবে না, কাউকে টাচ করতে দেবে না, কিন্তু দেখলেই মনে হচ্ছে টাচ করতে, মনে হচ্ছে টাচ করি একটু ধরি, কিন্তু ধরলেই এর সৌন্দর্য নষ্ট হয়ে যায়। যতক্ষণ চোখে দেখছো ততক্ষণই সৌন্দর্য। আমরা এখানে এসে দুপুর বারোটার সময়, এখন চারটে বাজে, চার ঘন্টা অলরেডি হয়ে গেছে বন্ধুরা। তো বুঝতেই পারছো হাঁটতে হাঁটতে পাটা ব্যথা হয়ে গেছে, আর ভালো লাগছে না। মন চাইছে এমন যে ঘরে যাবো ঘরে যাবো, আর ভালো লাগছে না বাড়িতে যাওয়ার জন্য। আমরা সবাই আজকে মেট্রো করে এর জন্যই প্ল্যানিং করেছি সবাই একসাথে আসবো, নাহলে বাইকে করে আলাদা আলাদা করে, মানে এরকম একটা প্ল্যানিং করলো আমাদের বড়রা সবাই মিলে। আচ্ছা ঠিক আছে, বড়রা যা প্ল্যানিং করলো সেটাই আমরা মেনে নিলাম। কিন্তু এখন বাড়ি যেতে মন চাইছে আমার, কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা এখনও বাড়ি যেতে পারবো না। মানে আমার মন চাইলে তো হবে না, আরও সবাই আমাদের সাথে আছে, তারা এখন বাড়ি যাবে না, তারা যাবে সন্ধ্যার সময় বাড়ি, রাত্রির সময়। কিন্তু আমরা এখান থেকে সত্যিকারেরই বন্ধুরা সাতটার সময় বেরাবো, মানে পুরো দিনটাই এখানে আমাদের কাটবে। এখানে ঘুরে ফিরে, এখানে মেলাও বসেছে, আর মেলায় বিভিন্ন রকমের জিনিস আমরা কিছু কেনাকাটাও করেছি, খাবার জিনিস। কিন্তু কানেরটা মানে মেলায় মেয়েদের যে সমস্ত জিনিস অ্যাকচুয়ালি পাওয়া যায় সেরকম কিছুই আমি নিইনি। আর আমার দেখো বন্ধুরা পায়ে এই জুতোটা পরে হাঁটতে হাঁটতে না পায়ে যেন ফোসকা পড়ে গেছে, এই জন্য আমি কীরকম করে হাঁটছি, মানে আমার পাটা খুবই ব্যথা করছে। আগে জানা থাকলে না মানে এত দেরি হবে, এত ঘুরবো আমরা, জানা থাকলে সত্যিই আমি এই জুতোটা পরে আসতাম না, অন্য জুতো পরে আসতাম যেখানে আমার কোনো অসুবিধা হতো না। আমার বিশেষ করে জুতোটার জন্যই বেশি অসুবিধা হচ্ছে। আর দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে যারা সাজিয়েছে, যারা ডেকোরেট করেছে তারা কত সুন্দরভাবে ডেকোরেট করেছে বন্ধুরা। তাই এই পার্কের মধ্যে চালতার গাছ আছে, তা আমরা এখান থেকে চালতা নিয়েই সন্ধ্যাবেলায় বেরাবো, এর জন্যই সন্ধ্যা পর্যন্ত ওয়েট করা, কারণ আমাদের বাজারে না এখানে Bangalore এ চালতা পাওয়া যায় না মার্কেটে, তাই এখান থেকেই চালতা নেবো বলে বসে থাকবো, চালতা নিয়ে তারপরে যাব। সবাই এটাই প্ল্যানিং করেছে, তা আমিও চালতা নেবো বন্ধুরা। এখন তো বলেই দিচ্ছি তোমাদের, আমি দুখানা চালতা নেবো, বড় বড় চালতা। সেই আর চালতা দিয়ে বাড়িতে গিয়ে আচার বানাবো, আর চালতা দিয়ে ডাল খাবো। চালতার ডাল, চালতার আচার, উফ my favourite, খুব ভালো লাগে আমার। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। Please subscribe my channel.